ভিক্ষে করা টাকা দিয়ে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে টাকা নিয়ে, যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। আমি গালি দিইনি, কাপুরুষ ব্যবহার হয় বীর পুরুষের মোকাবেলায়। বাপ বেটা শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, এই কথা বুঝলে কি করে কাপুরুষ? বাপ বেটা ভিক্ষা করো, ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও। শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, টাকা নিতে হবে, মোটরসাইকেল নিতে হবে, এটা কি করে বুঝলে? 25 বছর যাবতে এই মেয়েটাকে রিস্ক নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে। এই মেয়েটাকে নিয়ে কত টেনশনে রাত্রে ঘুম হয় না। একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়, একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায়? 25-30 বছর মেয়ের বয়স, দিন কাটে না, রাত কাটে না। এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে। 25 বছর রিস্ক নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই, ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে। তোমার কাছে তুলে দিয়ে দিই, তুমি টাকা চাইলে কাপুরুষ, ভিক্ষা করে খাও। দুনিয়া তো অভাব পড়েছে, ভিক্ষা করে খাও। যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও, অনুমতি নাই। চার শ্রেণীর মানুষের ইহকাল আছে, চার শ্রেণীর মানুষের পরকাল আছে। তার একটি হচ্ছে বৈধ রুজি, আর একটি ছিল আমানতের রক্ষা।